আইডিএলসির সাথে আমাদের কাজ শুরু হয় দুই হাজার একুশ সালে। আমরা যখন বিকাশের সেভিংস প্রডাক্ট নিয়ে কথাবার্তা শুরু হয় ইনিশিয়াল, সো ওই ইনিশিয়াল কনভারসেশন থেকে শুরু হলো যে একটা কাস্টমার সেন্ট্রিক প্রডাক্ট ডিজাইন, এটাকে কিভাবে গো টু মার্কেট করব, রাইট সেগমেন্টকে আইডেন্টিফাই করব এবং কিভাবে আমরা দেশের প্রান্তিক গোষ্ঠীকে এই ফাইন্যান্সিয়াল সার্ভিসটা পৌঁছে দেব। সো ওই জার্নিটার আজকে চার বছর কমপ্লিট হলো এবং আমাদের এই এই পথ চলাটা আমাদের জন্য, আমরা মনে করি যে আমাদের কাস্টমারের জন্য অনেক ইন্সপায়ারিং। আইডিএলসির চল্লিশ বছর পূর্তিতে বিকাশের পক্ষ থেকে শুভেচ্ছা। একটা প্রতিষ্ঠান গুড গভর্নেন্স, ডিসিপ্লিন দিয়ে কাস্টমার সেন্ট্রিক থেকেও যে এরকম এরকম একটা হাইটে আসতে পারে, I D L C is a is a good example. So আমাদের পক্ষ থেকে আইডিএলসিকে শুভেচ্ছা যে কাস্টমারকে এই ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের পথে আসার জন্য হেল্প করার জন্য। Thank you I D L C.